This is iQOO Z ten Turbo Pro. ফোনের ডিজাইন দেখে কিন্তু কিছুটা জি টেনের মতোই লাগছে। তবে এই ফোনটি যে বাজেটের ভিতরে লঞ্চ হয়েছে আর এই ফোনটির যে স্পেক সেটি সত্যি কিন্তু অসাধারণ, কারণ এই ফোনটিতে আপনারা ওয়ান ফোরটি ফোর হার্জের অ্যামোলেড ডিসপ্লে পেয়ে যাবেন। সেই ডিসপ্লেতে অলওয়েজ অনের ফিচারও রয়েছে এবং ফোনটি রান করার জন্য স্ন্যাপড্রাগন এইট এস জেন ফোরের মতো লেটেস্ট একটি চিপসেটও থাকছে। বেশ কয়েকটি র্যাম রোমের ভেরিয়েন্টও থাকছে আর বেটার কোয়ালিটির ফটোগ্রাফি করার জন্য কিন্তু ডুয়েল ক্যামেরা সেটআপও থাকছে। ফোনটি আনলক করার জন্য আন্ডার ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকছে আর ফোনটি লং টাইম ইউজ করার জন্য কিন্তু সাত হাজার মিলি অ্যাম্পিয়ারের বিশাল বড় একটি ব্যাটারিও থাকছে। সো সব কিছু মিলিয়ে iQOO Z ten Turbo Pro এই ফোনটি কেমন পারফরমেন্স করতে পারবে সেটি আজকের ভিডিওতে জানানোর চেষ্টা করব। চলুন তাহলে আমরা মূল ভিডিওটি শুরু করি। প্রথমে এই ফোনটির বিল্ড কোয়ালিটি নিয়ে কথা বলি। ফোনটির ব্যাকসাইড এবং ফ্রেমে প্লাস্টিক ব্যবহার করা হয়েছে এবং ব্যাকসাইডে প্লাস্টিকে কিছুটা টেক্সচার রয়েছে, সেটি দেখতেও কিন্তু ভালোই লাগছিল। বিশেষ করে লাল কালারের যে ফোনটি রয়েছে সেখানে কিন্তু হালকা পাতলা টেক্সচার রয়েছে। আর ফোনটির ডিসপ্লের দিকে তাকালেই আপনারা সিক্স পয়েন্ট সেভেন এইট ইঞ্চির অ্যামোলেড ডিসপ্লে দেখতে পাবেন। এই ডিসপ্লেতে ওয়ান বিলিয়ন কালার সাপোর্ট করছে, হান্ড্রেড ফোরটি ফোর হার্জের রিফ্রেশ রেট থাকছে, এইচডিআর এর সাপোর্টও থাকছে। তবে এই ডিসপ্লেকে কি প্রোটেকশন করছে সেটি আমি জানতে পারিনি। ফোনটি ইনডোর এবং আউটডোরে ইউজ করার জন্য দুই হাজার নিটসের এইচবিএম দেওয়া হয়েছে এবং চার হাজার চারশো নিটসের পিক ব্রাইটনেস দেওয়া হয়েছে। আর এই ফোনটি ইনডোর এবং আউটডোরে ভিজিবিলিটি নিয়ে কোনো প্রকার অসুবিধা নেই, অর্থাৎ ডিসপ্লে খুবই ভালোভাবে দেখা যাচ্ছিল। আর ফোনটির স্ক্রিন টু বডি রেশিও হচ্ছে উননব্বই দশমিক তিন পার্সেন্ট। মোটামুটি চিন এবং বেজেল বেশ ন্যারো, তবে নিচের দিকের চিনটা একটু আমার কাছে মোটা মনে হয়েছে। এটা আরেকটু ন্যারো রাখা গেলে কিন্তু আরো সুন্দর লাগতো। আর কন্টেন্ট ওয়াচিং এর জন্য এই ফোনটিতে বারোশো ইন্টু দুই হাজার আটশো পিক্সেলের রেজুলেশন থাকছে, পিক্সেল ডেন্সিটি চারশো তিপ্পান্ন P P I, aspect ratio twenty to nine. আর হ্যাঁ, এই ফোনটিতেও কিন্তু অলওয়েজ অন ডিসপ্লে ফিচারটি রয়েছে। আইকিউর এই ফোনটির ওয়েট হচ্ছে দুইশো ছয় গ্রামের মতো। মোটামুটি ওয়েট ব্যালেন্সটা ভালোভাবে করা হয়েছে, খুব একটা ওয়েট ফিল হয় না। আর আইপি রেটিং হিসেবে থাকছে আইপি সিক্সটি ফাইভ, এখানে আইপি সিক্সটি এইটটা দিলে ভালো হতো। আর এই ফোনটিতে আপনারা দুইটি ন্যানো সিম কার্ড স্লট পেয়ে যাবেন, তবে এইচডি কার্ড স্লটটা থাকছে না। দেন চলুন এবারে এই ফোনটির পারফরমেন্স সেকশন নিয়ে আমরা কথা বলি। আউট অফ the box Android ফিফটিনে থাকছে আর ব্যাকহ্যান্ডে রান করছিল অরিজিন ওএস ফাইভ। আর ফোনটিতে চিপসেট হিসেবে থাকছিল Qualcomm Snapdragon eight S Gen four, যেটি ফোর ন্যানোমিটারের আর্কিটেক্টে বিল্ড করা একটি চিপসেট। আর one into three point two one গিগাহার্জের octa-core CPU থাকছিল। জিপিইউ হচ্ছে অ্যাড্রেনো এইট টু ফাইভ। এই চিপসেটটি দিয়ে মোটামুটি হাই গ্রাফিক্সের গেমগুলো খুবই স্মুথলি খেলা যাচ্ছিল, ফ্রেম ড্রপ ইস্যু তেমন একটা ছিল না।
তবে লং টাইম গেমিংয়ে হিটিং ইস্যুটা ছিল। আর মোটামুটি বেশ ভালো হিট জেনারেট করছিল, প্রায় ফর্টি থ্রির মতো হিট হচ্ছিল এই ফোনটি। সো যেহেতু নতুন চিপসেট ব্যবহার করা হয়েছে, এখানে আরও অপটিমাইজের ব্যাপার রয়েছে। আশা করা যায় যে ডে বাই ডে এটা আরও ইমপ্রুভ করবে এবং হিটিং ইস্যুটা কমে আসবে। চারটি র্যাম রোম ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছিল এই ফোনটি। বেস ভেরিয়েন্ট শুরু হচ্ছে বারো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম থেকে। এছাড়াও ষোলো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম, বারো জিবি র্যাম পাঁচশো বারো জিবি রোম এবং ষোলো জিবি র্যাম পাঁচশো বারো জিবি র্যাম রোমের ভেরিয়েন্ট থাকছে। আর রোম টাইপ হচ্ছে ইউএফএস ফোর পয়েন্ট ওয়ান। দেন চলুন এবার এই ফোনটির ক্যামেরা সেকশন নিয়ে কথা বলি। দুইটি ক্যামেরা সেট আপ থাকছে, যার মেন ক্যামেরাতে থাকছে ফিফটি মেগাপিক্সেলের একটি ক্যামেরা, তার সাথে এইট মেগাপিক্সেলের একটি আলট্রা ওয়াইড শুটার থাকছে। আর মেন ক্যামেরাতে স্টেবিলাইজেশন হিসেবে থাকছে অপটিক্যাল ইমেজ স্টেবিলাইজেশন অর্থাৎ ওআইএস। তবে এখানে আমরা টেলিফোটো জুম লেন্সটা মিস করছি। আর এই ফোনটি যে বাজেটে লঞ্চ হয়েছে এই বাজেটে একটি টেলিফোটো ক্যামেরা দেওয়াটা উচিত ছিল। এই ক্যামেরা দিয়ে আপনার সর্বোচ্চ ফোর কে সিক্সটি এফপিএস এ ভিডিও রেকর্ড করতে পারবেন। আর ক্যামেরার কোয়ালিটি মোটামুটি বেশ ভালোই ছিল, তবে আমার কাছে কন্ট্রাস্টের পরিমাণটা একটু বেশি মনে হয়েছে। ডে লাইটে খুবই ভালো ছবি তুলতে পারবেন, তবে লো লাইটে হালকা পাতলা নয়েজ ইস্যু ছিল। আর ছবিতে তেমন কোনো ওয়ার্ম টোন লক্ষ্য করা যায়নি। এক্সপোজার ব্যালেন্সটা মোটামুটি ছিল, আর একটু বেটার হলে ছবি দেখতে আরও ভালো লাগতো। আর এই ফোনটির পোর্ট্রেট মোডে আপনারা ওয়ান পয়েন্ট ফাইভ এক্স এবং টু এক্স এ জুম করে ছবি তুলতে পারবেন। সেলফিতে সিক্সটিন মেগাপিক্সেলের টু পয়েন্ট ফাইভ অ্যাপারচারের একটি ক্যামেরা ছিল। এই ক্যামেরা দিয়ে সর্বোচ্চ থাউজেন্ড এইটটি পিতে ভিডিও রেকর্ড করা যাচ্ছিল। আর সেলফি ক্যামেরাতে স্টেবিলাইজেশন হিসেবে থাকছিল ইআইএস। আর সেলফি ক্যামেরার কোয়ালিটি মোটামুটি বেশ ভালোই ছিল। ফেসগুলো খুব একটা স্মুথ করে দিচ্ছিল না, দেন ওয়ার্ম টোনও খুব একটা লক্ষ্য করা যায়নি। থ্রি পয়েন্ট ফাইভ এমএম এর হেডফোন জ্যাকটি থাকছে না, তবে ডুয়েল স্পিকার থাকছে, যার সাউন্ড কোয়ালিটি বেশ লাউড ছিল। ফুল ভলিউমেও খুব একটা ডিস্টরশন পাইনি। ওয়াইফাই এল ওয়ানের সাপোর্টের সাথে ব্লুটুথ ভার্সন হিসেবে থাকছিল সিক্স পয়েন্ট জিরো, যেটি অন্যান্য ডিভাইসের সাথে খুবই দ্রুত কানেক্ট হয়ে যাচ্ছিল। এনএফসি সাপোর্ট ছিল আর U S B type C two point zero O T G সাপোর্টটা ছিল। ফোনটি আনলক করার জন্য under display optical fingerprint sensor ব্যবহার করা হয়েছে। এখানে আল্ট্রাসনিক ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা ব্যবহার করলে আরও বেটার হতো, তবে এই ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা মোটামুটি বেশ ভালোই ছিল, বেশ ফাস্ট অ্যান্ড অ্যাকুরেট কাজ করছিল। এছাড়াও এই ফোনটিতে accelerometer, gyro sensor, proximity sensor এবং কম্পাস সেন্সর থাকছিল। প্রত্যেকটি সেন্সরই মোটামুটি বেশ ভালোই কাজ করছিল। আর ফোনটি লং টাইম ইউজ করার জন্য সাত হাজার মিলি অ্যাম্পারের সিলিকন কার্বনের একটি ব্যাটারি থাকছে। এই ব্যাটারিটিকে চার্জ করার জন্য হান্ড্রেড টোয়েন্টি ওয়াটের একটি চার্জারও থাকছে। এছাড়াও এই ফোনটিতে হান্ড্রেড ওয়াটের পিডি চার্জিং সাপোর্ট করছে এবং হান্ড্রেড ওয়াটের পিপিএস এর চার্জিংও সাপোর্ট করছে। মাত্র পনেরো মিনিটের ভিতরে কিন্তু এই ফোনটি আপনারা ফিফটি পার্সেন্ট চার্জ করে নিতে পারবেন, আর থার্টি থ্রি মিনিটের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট চার্জ করে নিতে পারবেন। আর ব্যাটারি ভালো বিষয় হচ্ছে যে এই ফোনটিতে রিভার্স ওয়্যার চার্জিং সিস্টেমটাও থাকছে।
চারটি কালার ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছিল iQOO Z ten Turbo Pro এই ফোনটি। দেন চলুন এবারে এই ফোনটি দশের ভিতরে আমরা রেটিং করি। এই ফোনটির ডিজাইনটা আমার কাছে খুব একটা ভালো লাগেনি। দূরে থেকে তো দূরের কথা, আপনি কাছে থেকেও বুঝতে পারবেন না এই ফোনটি iQOO Z ten Turbo নাকি Z ten। তবে ক্যামেরা বাম্পে হালকা একটু চেঞ্জ রয়েছে, সেটি খুব কাছে থেকে খুব ভালোভাবে লক্ষ্য করলে আপনি বুঝতে পারবেন, এছাড়া কিন্তু বোঝার কোনো উপায় নেই। আর পারফরমেন্স কিন্তু খুবই ভালো লেভেলের ছিল। পারফরমেন্সে আমরা দশে আট দিচ্ছি, আর ডিজাইনে আমরা দশে সাত দিচ্ছি। কানেক্টিভিটিতে আমরা দশে নয় দিচ্ছি। ব্যাটারি কিন্তু খুবই দুর্দান্ত লেভেলের, প্রায় দুই দিনের মতো ব্যাকআপ পাওয়া যাচ্ছিল, দুই দিন থেকে কিছুটা কম। সো ব্যাটারি থেকে আমরা দশে দশ দিচ্ছি। ডিসপ্লের নিচের দিকের বেজেলটা আমার কাছে একটু মোটা মনে হয়েছে, এই জন্য আমরা দশে সাত দিচ্ছি। ক্যামেরাটা খুব একটা ভালো লাগেনি এই বাজেটে। এছাড়াও কিন্তু এই ফোনটিতে টেলিফোটো ক্যামেরাটা দেওয়া হয়নি, সেজন্য কিন্তু আমরা দশে সাত দিচ্ছি। ফিচার এবং ইউজেবিলিটি কিন্তু দারুণ ছিল, সেক্ষেত্রে আমরা দশে নয় দিচ্ছি। আর ওভারঅল যদি এই ফোনটিকে আমরা দশের ভিতরে রেটিং করি তাহলে আমরা দশে আট দিচ্ছি। সো এই ছিল আজকের আমাদের এই ভিডিও। কার কাছে কেমন লাগলো চাইলে কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন ভিডিও নিয়ে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।